আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বাংলার আবহাওয়া রীতিমতো পাল্টি খেয়েছে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায় শীত হাওয়া বেলা বাড়ার সাথে সাথে বেড়েছে অস্বস্তি। দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই অস্বস্তিকর আবহাওয়া বিরাজ করছে। তবে এরই মধ্যে ফের একবার বৃষ্টির সম্ভাবনার কথা জানাল হাওয়া অফিস। কলকাতা সহ দক্ষিণবঙ্গে শীতের বিদায় এখন শুধু সময়ের অপেক্ষা। শীত শেষে এবার গরমের দিনের শুরু হতে চলেছে। তবে এরই মধ্যে আবহাওয়া নিয়ে বড় সতর্কতা জারি করল হাওয়া অফিস। জানা যাচ্ছে, প্রচুর পরিমাণ জলীয় বাষ্প প্রবেশ করতে শুরু করেছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। এর জেরেই বৃষ্টিপাতের সম্ভাবনা সৃষ্টি হয়েছে। মঙ্গলবার সকাল থেকে দক্ষিণবঙ্গের একাধিক জেলার আকাশ ছিল মেঘলা। প্রায় সর্বত্রই ছিল ভ্যাপসা গরম। হাওয়া অফিস বলছে, এই পরিস্থিতি আরও ৩ দিন বজায় থাকবে। পাশাপাশি আগামী ৪৮ ঘণ্টায় বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। রাজ্যের উপকূলবর্তী দুই জেলা পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ ২৪ পরগনায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে মঙ্গলবার। দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় আগামীকাল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার সাথে বৃষ্টি হতে পারে দুই ২৪ পরগনাতেও। বৃষ্টির সাথে কিছু জায়গায় বইতে পারে ঝোড়ো হাওয়া।